তারা।
নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান জ্যোতিষ ও আধ্যাত্মিকতায় অমৃত ভবিষ্যৎ। আমরা অবশ্যই এই অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে এলাম এবং নিয়ে এলাম এই অনুষ্ঠানের যিনি পুরোধা আমাদের সঙ্গে অবশ্যই রয়েছেন শক্তি উপাসক জ্যোতিষী শ্রীকৃষ্ণ ভারতী। দাদার সঙ্গে আজকে তো আমরা আলোচনায় যাবই, নতুন নতুন কিছু তথ্য আমরা এই অনুষ্ঠানে পাই ওনার কাছ থেকে। আজকে যে বিষয়বস্তু, আগামী উনিশে ডিসেম্বর বকুল অমাবস্যা, সেই বকুল অমাবস্যা, বকুলের সংকল্প, গ্রহের নাশ স্থান এবং একদম পরবর্তীকালে ধনুরাশি দু হাজার ছাব্বিশ সালে বর্ষফল কী হবে আসবো। এবং এই আগামী উনিশে ডিসেম্বর বকুল অমাবস্যায় তারাপীঠে একশো এগারোতম সর্বপরিত্রাণায় মহাযজ্ঞ রয়েছে, যেখানে গ্রহ সংস্কার, পুজো এবং পূর্ণাহুতির জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। চলে যাব সরাসরি একদম দাদার কাছে।
প্রথমত, আকৃতি দ্বারা কেউ মানুষ তৈরি হয় না। আপন বিবেককে যারা প্রাধান্য দেয় তারাই কেবলমাত্র কিন্তু মানুষ। আমরা দেখি যে মানুষের বাহ্যিক উন্নতি এবং আভ্যন্তরীণ উন্নতি। বাহ্যিক উন্নতি বলতে আমরা বিভিন্ন রকমের আমরা মানুষের সাথে চলাফেরা করতে চাই, যারা গাড়ি, বাড়ি কিংবা বিভিন্ন রকমের রাজসিক কিংবা তামসিক সুখ পায়, আমরা সবসময় চেষ্টা করি তাদের সাথে চলবার। কিন্তু আমরা কিন্তু তাদের সাথে চলে কখনো কখনো কিন্তু আমরা হীনমন্যতার শিকার হই। কারণ যাদের কেবলই মাত্র বাহ্যিক উন্নতি হয়েছে তারা কিন্তু সময় বিশেষ মানুষকে সবসময় কিন্তু খাটো করে দেখবার চেষ্টা করে। কিন্তু যাদের প্রকৃতপক্ষে আভ্যন্তরীণ এবং আধ্যাত্মিক উন্নতি হয়েছে তাদের সাথে যদি আমরা সখ্যতা যদি বজায় রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের কিন্তু জীবনের যে ধারা এবং জীবনে যে বেঁচে থাকার যে অর্থ, তাহলে কিন্তু আমরা প্রকৃতপক্ষে কিন্তু সেটা অনুধাবন করতে পারবো। তাই প্রত্যেককেই বলবো, যাদের মধ্যে আভ্যন্তরীণ কিংবা আধ্যাত্মিক উন্নতি হয়েছে বলে মনে করছেন তাদের সাথে সখ্যতা বজায় রাখা একান্তই কর্তব্য। তাহলে জীবনটা অত্যন্ত সহজ এবং সরল হতেই পারে। এটা হলো আজকের সামাজিক বার্তা। দেখুন, সাধারণ মানুষ জ্যোতিষের কাছে আসে প্রধানত তিনটে জিনিস নিয়ে। প্রথমত, আমার জন্মছকে কি আছে, কিংবা এই সমস্যাটা কেন হচ্ছে, কিংবা এর জন্য আমাকে কি করণীয়। অর্থাৎ মানুষের মধ্যে কিন্তু প্রধান যেটা মানুষ জ্যোতিষের কাছে আসে কিংবা শরণাপন্ন হয়, বিচার এবং তার সঠিক প্রতিকার প্রতিবিধানের জন্য। কিন্তু দেখুন, মানুষ কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড গোলকধাঁধার মধ্যে আছে। কার কাছে যাব, কার কাছে গিয়ে আমার সমস্যার আশু সমাধান হবে, এটা কিন্তু মানুষ বুঝতে পারছে না। কেন? কারণ চলার পথে দেখবেন আপনারা প্রতি একশো জনের মধ্যে এখন প্রায় দশ জনই কিন্তু জ্যোতিষ ব্যক্তিত্ব। মানে যারা পাড়ার পল্টুদা হ্যাঁ, যে খাদ্য ব্যবসার সাথে যুক্ত সে পাশাপাশি জ্যোতিষ। পাড়ার কোনো শিখা কাকিমা, সে হয়তো বস্ত্র ব্যবসার সাথে যুক্ত, মাফ করবেন এটা দুটো নাম নেহাতি কাকতালীয় যদি মিলে যায়, সেও পাশাপাশি জ্যোতিষ। যারা যুব সমাজ কর্মহীনতা কিংবা ব্যবসাহীনতার মধ্যে ভুগছেন, অথচ ভালো মুঠোফোনটা চালাতে পারেন এবং ভালো কথা একটি মুঠোফোনের সামনে বলতে পারেন, তারাও কিন্তু পাশাপাশি জ্যোতিষ। দেখুন, জ্যোতিষ জানাটা কিংবা যে কোনো বিষয়ে সম্যক ধারণা রাখাটা কিন্তু কোনো অন্যায় নয়, কিন্তু অন্যায় কিংবা অপরাধ হলো সেই জিনিসকে ব্যবহারিক হিসেবে যদি আমরা প্রয়োগ করি, তাহলে কিন্তু সেটা অত্যন্ত অন্যায়। দেখুন, আমি একটা ভালো রান্নার পদ রান্না করতেই পারি, তাহলে কি আমি পাঁচশো জনের রান্নার ভার নিতে পারি? আমি কি পাচক বলে নিজেকে ঘোষণা করতে পারি? আমি হয়তো কোনো চিকিৎসা বিজ্ঞানের কোনো বিষয় সম্বন্ধে হয়তো আমার কিছুটা জ্ঞান আছে, তাহলে কি আপনি দিদিভাই আমাকে কি শল্য চিকিৎসার ভার আমার উপর অর্পণ করবেন?
না, একদমই না, কখনোই না।
সুতরাং দেখুন, একটা কথা আছে, বর্ণেরা বর্ণে বনে সুন্দর, শিশুরা কিন্তু মাতৃর কোড়ে। অর্থাৎ এই যে গোলক ধাঁধা, এই অ্যাসিড টেস্ট কিন্তু বিচার যেরকম আমরা এখান থেকে বসে করব, কার কাছে সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান পাওয়া যেতে পারে, আপনারা সুধী নাগরিকবৃন্দ আপনারা কিন্তু অ্যাসিড টেস্টের মাধ্যমে বিচার করবেন। দেখুন, জ্যোতিষ পাঁচ হাজার বছরের পুরনো একটি বিষয়, এটা নিয়ে মশকরা আমি পছন্দ করি না, কিংবা এটা কোনোভাবে কিন্তু আমি ভুল লুণ্ঠিত হতে দেব না। আপনারা প্রত্যেকেই জানেন যে পূর্ণ সাতাশ বছর পৌরোহিত্য চর্চা এবং দীর্ঘ আঠারো উনিশ বছর ধরে জ্যোতিষ চর্চার সাথে কিন্তু আমি সরাসরি যুক্ত। আমি প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করেছি সঠিক নিখুঁত বিচার, যে বিচারের মধ্যে এক শতাংশ যত খাদ না থাকে, এবং যেহেতু উপনয়ন আমার হয়েছে, যজ্ঞোপবীত ধারণ করেছি, তাই গ্রহ সমস্যা, গ্রহ সমস্যা কিন্তু কোনো গুপ্তবিদ্যা, কালো জাদু, সাদা জাদু দিয়ে কিন্তু মেটানো জানে যায় না, কখনোই যায় না। গ্রহের সমস্যা কিন্তু একমাত্র পুজো অর্চনা কিংবা যাগ যজ্ঞ সহকারে কিন্তু মেটাতে হয়। তাই বলবো, দেখুন, এই জ্যোতিষ করতে গিয়ে আমি যেরকম জ্যোতিষ কারখানায় বিশ্বাসী নই, কিংবা কোনো সামাজিক খেতাবও আমার নেই, আমার প্রয়োজন নেই। আমার শুধু দরকার যে সঠিক জ্যোতিষ বিচার এবং তার যথোপযুক্ত প্রতিকার করে মানুষকে আমি আনন্দ দিতে পারছি কিনা। আমি জানি এই কথার মধ্যে দিয়ে হয়তো অনেকে দু দশজন একশো জনের শত্রু আমি হতে পারি, কিন্তু হয়তো আমি জাতির শত্রু কিংবা ধর্মশত্রুতে হয়তো রূপান্তরিত হব না। অনেকের সহযোগিতা আমার সাথে হয়তো থাকবে। তাই বলি যে দেখুন, আমি একটা কথা বলি, জ্যোতিষ কিন্তু সূক্ষ্ম পরিবর্তন করে। আমরা অনেকেই ভাগ্য মানতে চাই না। যারা ভালো থাকে, ভালো পরিবেশে বড় হয়, পড়াশোনা করে, ভালো একটা দাম্পত্য জীবন অতিবাহিত করে, মনে রাখতে হবে জ্যোতিষের একটি সূক্ষ্ম নেতিবাচক পরিবর্তন সেই জীবনটাকে ছারখার করতে পারে। আবার যে মানুষটি সারাটি জীবন কলুর বলদের মতন খেটে গেল, তার জীবনে কিছুই হলো না, সে মনে করছে আর হয়তো আমার কিছু হবে না, জ্যোতিষের একটি সূক্ষ্ম ইতিবাচক পরিবর্তন তার জীবনে কিছু মানে তার জীবনে কিন্তু অনেক পরিবর্তন ইতিবাচক আনতেই পারে। তাই জ্যোতিষের সূক্ষ্ম পরিবর্তন, গ্রহগত পরিবর্তনকে আমরা কিন্তু কখনোই কিন্তু অস্বীকার করতে পারবো না। তার জন্যই আপনাদের প্রত্যেককেই বলবো, এই জ্যোতিষের সূক্ষ্ম পরিবর্তনে সামিল হওয়ার জন্য, সেটা ইতিবাচক হতে পারে, নেতিবাচক হতে পারে, আপনারা প্রত্যেকেই বকুল অমাবস্যায়, যেটা একশো এগারোতম সর্বপরিত্রাণায় মহাযজ্ঞ, আপনারা সামিল হতেই পারেন। এবং সংকল্প অর্থাৎ কোনো উদ্দেশ্য, কোনো উদ্দেশ্যকে সাধন করার জন্য আমার যে দৃঢ় মনোভাব, সেটাই কিন্তু সংকল্প। তাই আপনাদের নাম গোত্র সহযোগে যারা ইতিমধ্যে পুজো দিয়েছেন তাদের তো ঠিক আছে, গ্রহ সংস্কারের জন্য কিংবা পুজো পূর্ণাহুতি করবার জন্য যারা অলরেডি যাওয়ার জন্য মনস্থির করেছেন, কিংবা যারা বাইরে থেকে প্রত্যক্ষ করবেন, কারণ যজ্ঞে সরাসরি live সম্প্রচার হয়, আপনারা প্রত্যেকেই জানেন। তারা যারা এখনও পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারেননি, আপনাদের প্রকৃত সমস্যাকে, প্রকৃত সমস্যার প্রকৃত সমাধানের জন্য এই বকুল অমাবস্যাকে কিন্তু কেন্দ্র করে আপনারা কিন্তু একটু চিন্তাভাবনা রাখতেই পারেন। তো যাই হোক, এই গেল বকুলের সংকল্পের বিষয়।
একদমই তাই,
এবার দেখুন, প্রত্যেকটা মুহূর্তে আমি যখন জ্যোতিষের অনুষ্ঠান আপনাদের কাছে পরিবেশন করি, ইতিমধ্যে করেছি কতগুলো, আগামীতেও যখন করব, সবসময় চেষ্টা করব আমার অনুষ্ঠান থেকে আপনারা যেন পৃথক পৃথকভাবে যেন জ্যোতিষের বিষয় সম্পর্কে অবগত হন। কোনো একটি জিনিস, সাধারণ জিনিস নিয়ে বারবার আলোচনা করব না, অর্থাৎ আপনারা যেন প্রত্যেকেই জ্যোতিষ বিচারটা, জ্যোতিষ বিচারটা কি কি ক্ষেত্রে, কোন কোন ক্ষেত্রে, কোন কোন আঙ্গিকে হতে পারে, আপনাদেরকে আমি অবগত করেই ছাড়বো, সে যেভাবেই হোক। তা আজকে হচ্ছে গ্রহের নাস্থান, হয়তো অনেকেই জানে, আবার হয়তো অনেকেই জানে না।
একদমই তাই,
বিষয়টা খুবই সহজ, একদমই জটিল নয়। তাই আমি গ্রহের নাস্থান, অর্থাৎ গ্রহ যদি কারোর নাস্থানে থাকে তাহলে কি হতে পারে সেটা কিন্তু জানবো। হুম,
একেবারেই। আমাদের যে বন্ধুও চলে এসেছেন, নেব না আমরা একটুখানি কথা বলে নেব।
আচ্ছা, ফোন এসছে,
বন্ধু একজন অপেক্ষা করছেন, হ্যাঁ নিয়ে নেবো কি তাহলে আমরা?
মানে ফোনটা কি আগে নিয়ে নিতে বলছেন? নিন, কোনো অসুবিধা। হ্যাঁ,
আচ্ছা, একজন বন্ধু রয়েছেন আমাদের, তার আগে একটা কথা বলে রাখি, খুব দামি কথা বলেছেন দাদা, সবাই সব কিছু হতে পারে না, তার জন্য প্রশিক্ষণের দরকার একদম, এবং প্রশিক্ষণটা খুব দরকার এবং প্রচুর মানুষ দেখার অভিজ্ঞতা দরকার আমার মনে হয়।
যাকে যার জায়গাটা ছেড়ে দেওয়া উচিত, মানে যেটা যার বৃত্তি। দেখুন, এটা হচ্ছে পেশাদার, না না, এবার দেখুন, এটা হচ্ছে আমাদের একদম, এটা দেখুন, আমরা পেশাদার জীবন, দীর্ঘদিন আমরা অধ্যয়ন করে পুজো অর্চনা করে একটা জায়গাকে আমরা ধরে রাখতে পেরেছি। তো সুতরাং আমি চ্যালেঞ্জ করে বলছি, আগামী দিন জ্যোতিষের বিচার এবং তার প্রতিকার সমূহ, পূজা পদ্ধতি যাগযজ্ঞ এমন পর্যায়ে নিয়ে যাব, একটা দৃষ্টান্ত আমি স্থাপন করব, যদি মা তারা আমার সহায় থাকে এবং আপনাদের সহযোগিতা থাকে। আর আমি জানি প্রত্যেকের জীবনেই মা তারা কিংবা ঈশ্বর কিন্তু অধিনায়কত্ব করেন, কিংবা মা তারা কিন্তু অধিনায়িকা। সুতরাং মা তারা সমীপে আমরা আমাদের সমস্যাকে জ্ঞাপন করতেই পারি।
একদমই তাই। আমি বন্ধুকে দেখে নেবো কে আছেন।
যাই হোক, হ্যাঁ,
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ বলছি। হ্যাঁ, আমি আমি ডানকুনি থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন দিদি?
আমার আমার ভাইজির সম্বন্ধে।
নাম কি?
পামেলা দাস।
অনুষ্ঠান নিশ্চয়ই ওনার দেখা হয়, না হলে আপনি এতক্ষণ অপেক্ষা করতেন না।
তাই তো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি
অনুষ্ঠান দেখেন, টিভির আওয়াজ কমান, না হলে কথা বলতে পারবেন না দিদি।
দেখি। হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান দেখি।
হ্যাঁ
হুম, তা আমার ভাইজির সম্বন্ধে জানতে চাই।
বলুন, ডেট অফ বার্থ বলুন আগে।
Date of birth date of birth চোদ্দো আট উনিশশো বিরানব্বই,
চোদ্দই আগস্ট বিরানব্বই সাল, জন্ম সময় কি?
রাত্রি আটটা পঞ্চান্ন।
আটটা পঞ্চান্ন রাতে,
হ্যাঁ, রাত্রি আটটা পঞ্চান্ন। জন্মস্থান হচ্ছে বালি, হাওড়া।
বালি হাওড়া। দাঁড়ান একটু অপেক্ষা করুন, আপনি তো অনুষ্ঠান দেখেন,
আচ্ছা, চোদ্দোই আগস্ট উনিশশো বিরানব্বই সালে আপনার ভাইজির জন্ম, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
শুক্রবার জন্ম ছিল কি?
হ্যাঁ হ্যাঁ শুক্রবার। হ্যাঁ
আচ্ছা, ভাইজির কি মীন লগ্ন কুম্ভ রাশি ছিল আপনার ভাইজির?
হ্যাঁ তাই, হ্যাঁ হ্যাঁ, কুম্ভ রাশি ছিল।
আচ্ছা ঠিক আছে, এবার আপনি থাকুন, আমি আসছি, জন্মছকে আসছি।
কিছু বলতে হবে না, আপনি ফোন ছাড়বেন না, শুনুন, দাঁড়ান কি বলছেন।
জন্মকালীন সমস্ত গ্রহই মার্গী আছে। আচ্ছা, বিরানব্বই সালে জন্ম, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, প্রথমে আসি লগ্ন সাপেক্ষে তৃতীয় মঙ্গল, চতুর্থ কেতু। আচ্ছা, পঞ্চমভাবে রবি বুধ, শুক্রে এই ষষ্ঠভাবে শুক্র বৃহস্পতি, এবং জন্মকালীন হচ্ছে একা দশমে রাহু, একাদশে শনি এবং দ্বাদশে চন্দ্র। এবার যেটা রয়েছে যে চতুর্থপতি কারক হচ্ছে বুধ, রবির সাথে বুধাদিত্য যুগে আবদ্ধ হলো এবং শুক্র বৃহস্পতি যোগ ষষ্ঠভাবে। এবার যেহেতু বত্রিশ বছর বয়স হয়ে গেছে, তাই আমি জন্মছকের বিচারটা চন্দ্র সাপেক্ষে করছি। তাই চন্দ্র সাপেক্ষে হলে তাহলে চন্দ্রের চতুর্থভাবে মঙ্গল, মঙ্গলের অবস্থান, সেই চতুর্থ প্রতিকারক শুক্র বৃহস্পতি যুক্ত হলো এবং চন্দ্রের সপ্তমভাবে শুক্র বৃহস্পতির অবস্থান। প্রথমত প্রশ্ন, দেখুন এডুকেশন নিশ্চয়ই ভালো হয়েছে। এখন তেত্রিশ বছর হচ্ছে এই জন্মছক অনুযায়ী বয়স পাচ্ছি। বিবাহিত জীবন নিয়ে একটু সমস্যা হতে পারে, কারণ সপ্তম পতি চন্দ্র সাপেক্ষে বিচার করলে সেই রবি দুস্থানগত হলো ষষ্ঠভাবে, কেমন? এবং চন্দ্র সাপেক্ষে মঙ্গল চতুর্থভাবে অবস্থান, যেটাকে আমরা ভৌমদোষ বলে থাকি। বিবাহিত জীবন নিয়ে কোনো সমস্যা হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ, বিবাহিত জীবন মানে বিবাহ বিয়ে হয়নি এখনো।
হুম, ওই তো,
হ্যাঁ, বিয়ে হয়নি। এবার বলে রাখি, আচ্ছা এডুকেশন তো নিশ্চয়ই ভালো করেছে।
হ্যাঁ, এডুকেশন করেছে, গ্র্যাজুয়েশন করে এম এও করেছে আর কি।
মানে উচ্চশিক্ষা হয়েছে, মাস্টার্স করেছেন।
আচ্ছা, উচ্চশিক্ষা করেছে, মাস্টার্স করেছে। এবার আমি আসি, এখন প্রশ্ন হচ্ছে বিয়ে কবে হবে, তাই তো?
হ্যাঁ, বিয়ে কবে হবে আর কাজকর্ম তো মানে এমনি পারছে না, ওই টিউশনি টিউশনি এইসবই করে আর কি।
দেখুন, চন্দ্র সাপেক্ষে যে আমরা বিচারটা করছি, চন্দ্র সাপেক্ষে বিচার করলে দশম পতিকারক বৃহস্পতি শুক্রযুক্ত হলো। এই মুহূর্তে হচ্ছে আপনার ভাইজির শনির মহাদশা চলছে, ঠিক আছে? শনির মহাদশা চলবে হচ্ছে দু হাজার উনচল্লিশ সাল পর্যন্ত সেই শনি কিন্তু চলবে। এবার শনি হচ্ছে সক্ষেত্র অবস্থান, শনি কিন্তু মকর রাশিরভাবে অবস্থান করছে এবং সেই শনির মহাদশাও কিন্তু চলছে, সক্ষেত্রস্থ শনির মহাদশা চলছে। কর্ম সংক্রান্ত চেষ্টা করতে বলে সেই কর্ম হবে, কিন্তু বিবাহিত জীবনে একটু সমস্যাটা দাঁড়ালো কেন? কারণ হচ্ছে যেহেতু সপ্তম প্রতিকারক রবি দুস্থানগত হলো চন্দ্র সাপেক্ষে এবং সেই চন্দ্র সাপেক্ষে মঙ্গল হচ্ছে আপনার চতুর্থভাবে অবস্থান করলো, ঠিক আছে। এক্ষেত্রে একটু সমস্যা, এক্ষেত্রে যদি রবির কিছু রবির যদি কোনো প্রতিকার প্রতিবিধান যদি আমরা করতে পারি তাহলে জিনিসটা আমাদের আরও, এবং দেখুন লগ্ন সাপেক্ষে যদি বিচার করি তাহলে সেই সপ্তমপতি বুধ সেই দুস্থানগত রবির সাথে সহাবস্থান করলো, ব্যাপারটা বুঝতে হবে। হ্যাঁ, যার জন্য কিন্তু সপ্তমপতি যদি কোনো দুস্থানগত হয় কিংবা পাপগ্রহ মধ্যগত হয় কিংবা খারাপ গ্রহ দ্বারা যদি দৃষ্ট হয়, সেই রবি শনির কর্তৃক সপ্তম দৃষ্টি পাচ্ছে। ব্যাপারটা ভালো করে বুঝুন। ওর যে দাম্পত্য স্থানের গ্রহ রবি, সে শনি দ্বারা সপ্তম দৃষ্ট বিনিময় হচ্ছে, অর্থাৎ শনি রবির সপ্তম দৃষ্ট, এটা ভালো নয়। তার জন্য এই বিবাহিত জীবনে পদার্পণ করবার ক্ষেত্রে একটা সমস্যা। এখন শনির মহাদশা চলছে, এই শনির মহাদশার সাথে সেই পাপগ্রহ কেতুর অন্তর্দশা, যেটা পনেরোই জুন দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, তাহলে অন্তর্দশাটা অনুকূলে নয়। দু হাজার ছাব্বিশ সালের পনেরোই জুনের পরে বিবাহিত জীবনের জন্য একটা ভালো সময় আসতে পারে, কেমন? কিন্তু তা সত্ত্বেও রবির প্রতিকার প্রতিবিধান করে এগোনো উচিত, ঠিক আছে? আর কর্মজীবন চেষ্টা করতে বলুন হবে, কারণ শনির মহাদশা চলছে, শনি যেহেতু সক্ষেত্রস্থ, ঠিক আছে?
একদম।
কর্মজীবনে চেষ্টা করতে বলুন, কারণ শনি সক্ষেত্রস্থ এবং শনি হচ্ছে লগ্ন সাপেক্ষে একাদশ প্রতিকারক গ্রহ, একাদশভাবে অবস্থান করছে।
তার মানে ইমিডিয়েট ওনাকে এই জায়গাটাকে রেকটিফাই না করতে হবে।
একটু মানে ভয়ঙ্কর খারাপ অবস্থা নেই, দু একটা ছোট ছোট গর্ত, সেই গর্তগুলোকে বোঝাই করা যেতে পারে, এটা আয়ত্তের মধ্যে আছে, ঠিক আছে? সঙ্গে থাকুন। তো যাই হোক, আসবো হচ্ছে গ্রহের নাস্থান। গ্রহের নাস্থান মানে দেখুন এই প্রত্যেকটা জিনিস, অর্থাৎ গ্রহ আমাদের যে বিয়ে হয় না সঠিক সময়, কিংবা আমাদের যে বিদ্যা চর্চা করছি ভালো চাকরি বাকরি হচ্ছে না, ব্যবসাটা হচ্ছে না, প্রত্যেকটা মুহূর্তে বলি যে জ্যোতিষে বিভিন্ন রকমের বিচার তো হয়, নাস্থানকে বিচার করতে হবে। নাস্থান কি? কোনো গ্রহ যদি আমার বিপজ্জনক জায়গায় থাকে কিংবা নেতিবাচক জায়গায় থাকে, সেটাকে আমরা বলি নাস্থান। নাস্থান অর্থাৎ যেখানে থাকলে সেই গ্রহ ফল দিতে পারে না। যেরকম বলি শনির নাস্থান, আমরা প্রত্যেকেই জানি যে শনির নাস্থান হচ্ছে কর্কট রাশির ঘরে যদি শনি থাকে কিংবা সিংহ রাশির ঘরে যদি শনি থাকে, তাহলে কিন্তু শনির সেটা নাস্থান। বিষয়টা বুঝতে হবে যে কেন নাস্থান, কারণ কর্কট রাশি সিংহ রাশিতে থাকা শনির জন্য মঙ্গলজনক নয়। তাহলে শনি যদি আমার জন্মছকে যেই ভাবের কারক সেই ভাবের কোনো ফল দিতে পারবে না। ধরুন উদাহরণ দিই, ধরুন কারো তুলা লগ্নে জন্ম, শনি তার মানে হচ্ছে আমরা চতুর্থ প্রতিকারক এবং পঞ্চম প্রতিকারক গ্রহ। সেই শনি যদি কারো কর্কট রাশিতে কিংবা সিংহ রাশিতে অবস্থান করে, তাহলে বিদ্যাস্থানে ব্যাহত, উচ্চবিদ্যায় ব্যাহত, ভুল সিদ্ধান্ত হতে পারে। তাহলে এই জায়গাটাকে নষ্ট করলো নাস্থানের গ্রহ, এবং যেই ভাবে থাকবে সেই ভাবটাকেও নষ্ট করবে। অর্থাৎ সেই শনি যদি কর্কট রাশিতে থাকে তুলালগ্নের জন্য, তাহলে তার দশমে রয়েছে, তাহলে তার কর্মভাবকেও শনি নষ্ট করতে পারে, এবং একাদশভাবে যদি সিংহ রাশির ভাবে থাকে তাহলে তার আয় ভাবকেও নষ্ট করতে পারে।
একদম।
তাহলে
আরেকজন বন্ধু রয়েছেন আমাদের, আরেকটা ফোন নিয়ে আমরা আবার আসবো।
ও আচ্ছা নিয়ে নিন।
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো। হ্যাঁ, আমি বজবজ থেকে শিলা নাগ বলছিলাম।
আচ্ছা, কার সম্বন্ধে জানবেন?
আমার সম্পর্কে।
হুম,
আপনি অনুষ্ঠান দেখেন দাদার আলোচনা?
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি।
সবার আগে একটা কথা বলুন তো, দাদার আলোচনা কেমন লাগে? কারণ উনি
খুব ভালো লাগে, খুব ভালো লাগে, সেই জন্যই তো ইন্টারেস্টেড হয়ে একটু জানতে চাইছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
একদম বলুন, ডেট অফ বার্থ আপনার?
হ্যাঁ, দশ বারো বাহাত্তর।
দশই ডিসেম্বর বাহাত্তর। আচ্ছা,
হুম, সময়টা কি আছে দিদি?
বারোটা পঞ্চান্ন পিএম।
দুপুর বারোটা। কোথায় জন্মস্থান?
এই আবার কার্জারের ডিস্টার্ব।
বজবজ।
আচ্ছা, টাইমটা কি বললো? বারোটা।
পঞ্চান্ন, দুপুরবেলা।
বারোটা পঞ্চান্ন পিএম।
আচ্ছা, আমি একটু দেখছি, আপনি একটু চেম্বারটা বলে দিন, কারণ এই কার্জারটা মাঝে মাঝে কেন যে বিরক্ত করে।
আমি ততক্ষণে, হ্যাঁ, আর বলে রাখি চেম্বারগুলো বারোটা পঞ্চান্ন দুপুরবেলা।
বারোটা আরেকবার বলুন, বারোটা কটা? দুপুরবেলা, তাই দিনের বেলা, তাই তো?
হ্যাঁ দিনে, এবং সেটা ইয়েতে তো কলকাতায়, মানে বজবজে।
হ্যাঁ, কলকাতা হয়ে গেছে এখন।
হ্যাঁ এখন ঠিক আছে, আপনি একটু ধরুন, উনি ততক্ষণ চকটা দেখতে থাকুক, আমি একটুখানি চেম্বারগুলো চটপট করে বলতে থাকি।
হুম
প্রথমত বলবো যে উনিশে ডিসেম্বর বকুল অমাবস্যায় তারাপীঠে একশো এগারোতম সর্বপরিত্রাণায় মহাযজ্ঞ তো করছেন উনি, আপনারা জানেন। গ্রহ সংস্কার থেকে পুজো পূর্ণাহুতি সবই পাবেন। অফ চেম্বারে কোথায় কোথায় বকুল অমাবস্যার আগে ওনাকে পাচ্ছেন বলে দেবো, এবং অনলাইনে কিন্তু সবসময় ওনাকে পাচ্ছেন বকুল অমাবস্যার কাজ করানোর জন্য। বকুল অমাবস্যার আগে যে সাপ্তাহিক চেম্বারগুলো রয়েছে, বারাসাতে রবি বুধবার, গড়িয়াহাটে মঙ্গল বৃহস্পতি শনি, এবং হাতিবাগানে রবিবার, বেহালায় মঙ্গল বৃহস্পতি শনি তিন দিন, বালিতে সোম শুক্র দুদিন, ব্যারাকপুর মঙ্গল বৃহস্পতি শনি চেম্বার রয়েছে। বকুল অমাবস্যার আগে বাইরে যে চেম্বার পাচ্ছেন তা হচ্ছে আঠেরোই ডিসেম্বর, মানে উনিশে ডিসেম্বর বকুল অমাবস্যা, তার আগের দিনই বকুল বোলপুরে পাচ্ছেন ওনাকে।
হুম
উনিশে ডিসেম্বর বকুল অমাবস্যায় তারাপীঠে তো উনি থাকছেন একশো এগারোতম সর্বপরিত্রাণের যজ্ঞের জন্য। আর বাকি বাইরে অনলাইন চেম্বারেও কিন্তু আপনার বকুল অমাবস্যার জন্য যোগাযোগ করতে পারি প্রতিদিন, এবং সেটা জামশেদপুর, গুয়াহাটি, আগরতলা, অন্যান্য জায়গা তো রয়েছে। আর বকুল অমাবস্যার পরে মৌনী অমাবস্যা আছে, ওটা একটা স্ট্রংগেস্ট স্ট্রংগেস্ট অমাবস্যা, সেখানেও আপনারা কাজ করাতে পারেন। বর্ধমানে রয়েছে টোয়েন্টি এইট আঠাশ আঠাশে ডিসেম্বর, মেদিনীপুর এবং মেচেদায় তিরিশে ডিসেম্বর, ছয়ই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সিক্স জানুয়ারি, মালদা, বহরমপুর, কৃষ্ণনগরে সেভেন জানুয়ারি এবং টুয়েলভ জানুয়ারি শুধু শিলিগুড়ি চেম্বার, থার্টিন জানুয়ারি হচ্ছে কোচবিহার, ফিফটিন জানুয়ারি দুর্গাপুর এবং আসানসোল দুটি জায়গায়। Booking phone number eight two seven four zero eight zero two nine four, স্ক্রিনে যাচ্ছে আরেকটি nine six seven four eight nine zero four three six. Booking phone number যে বুকিং অন, আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন।
প্রথমে বলি, শনিবার জন্ম ছিল নাকি
আপনি আছেন?
হ্যাঁ আছি।
আপনার? কি মীনলগ্ন তুলা, এই মীনলগ্ন এবং মকর রাশি?
হ্যাঁ, মকর রাশি।
আর মীনলগ্ন ছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনার জন্মছকে আসছি। জন্মছকের লগ্নের তৃতীয়, আচ্ছা দাঁড়ান, লগ্নের তৃতীয়ভাবে শনি, চতুর্থভাবে কেতু, লগ্নের অষ্টমে হচ্ছে শুক্র মঙ্গল, লগ্নের নবমভাবে রবি বুধ, দশমে বৃহস্পতি রাহু, একাদশে হচ্ছে চন্দ্র। বিষয়টা হলো, আমি সরাসরি চন্দ্র সাপেক্ষে বিচার করি, যেহেতু বয়সটা এখন প্রায় ফিফটি থ্রি। হ্যাঁ, চন্দ্র সাপেক্ষে যদি বিচার করি, দেখুন প্রথমেই বলি, এই যে নাস্থান, চন্দ্র মকর রাশির ভাবে চন্দ্র হচ্ছে তার নাস্থানে রয়েছে। আর একটি নাস্থান মঙ্গল কিন্তু এখানে তুলা রাশিতে অবস্থান করছে, সেখানেও কিন্তু মঙ্গল নাস্থানে রয়েছে। এবার আসি, আপনার এখন জন্মছক অনুযায়ী ধনপতিকারক শনি হচ্ছে পঞ্চমে অবস্থান করছে এবং একাদশ পতিকারক একাদশ পতিকারক মঙ্গল সেই নাস্থানে রয়েছে। অর্থাৎ আপনার জন্মকালীন বৃহস্পতি রাহুর গুরুচণ্ডাল দোষ সেটা ঠিক আছে, শুক্র মঙ্গল যোগ সেটাও ঠিক আছে, ষষ্ঠভাবে কেতু সেটাও ঠিক আছে, কিন্তু এই যে নাস্থান নিয়ে যেহেতু আলোচনা করছিলাম, সপ্তমপতি চন্দ্র সে নাস্থানে অবস্থান করছে এবং একাদশ পতিকারক মঙ্গল সে শুক্রযুক্ত হয়ে নাস্থানে অবস্থান করছে। আর্থিক সমস্যা কিংবা ব্যক্তিগত জীবন, আর্থিক টানাপোড়েন, এগুলো নিয়ে আপনার প্রশ্ন থাকতে পারে এবং কিছু ক্ষেত্রে হয়তো ব্যক্তিগত জীবনের ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিছু সমস্যা। প্রশ্ন কি নিয়ে বলুন,
এটাই প্রশ্ন।
প্রশ্ন, হ্যাঁ, আর্থিক সমস্যা,
হুম,
কেন আর্থিক সমস্যা আপনাকে বলে দিলাম, ছোট করে বলে দিয়েছি।
আর্থিক সমস্যা।
বিচারটা চন্দ্র সাপেক্ষে করছি। ধনপতিকারক শনি হচ্ছে আপনার পঞ্চমভাবে অবস্থান করছে, সেখানেও শনি রবি সমসপ্তম দৃষ্ট বিনিময়, যার জন্য এটা একটা পিতৃদোষ পেলাম। এবং চন্দ্র সাপেক্ষে যেহেতু বিচার করছি, একাদশপতি অর্থাৎ আয়ের জায়গা, আয়ের জায়গাটা আপনার কিন্তু স্টেবল নয়, সবসময় কিন্তু একটা দশ টাকা আয় করলে পনেরো টাকা খরচা, অর্থাৎ ক্যারি ফরওয়ার্ড হয়ে যাচ্ছে কিছু, মানে আয়টা কি মানে আয়টা কি আশানুরূপ হচ্ছে কি আপনার? একটু শেয়ার করবেন।
একটু বলবেন যা যা বলছেন, মানে আপনার দশ টাকা আয় হলে পনেরো টাকা বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছেন, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ টাকা হলে লোন হয়ে গেছে।
দেখুন, হ্যাঁ দেখুন, প্রথমত হচ্ছে এখন আপনার ধনপতিকারক শনির মহাদশা চলছে, যেটা অনুকূলে, কিন্তু যেটা অনুকূলে নয়, জন্মকালীন গুরুচণ্ডাল দোষ বৃহস্পতি রাহুর সংযোগে, এবং সেই বৃহস্পতি রাহুর যে গুরুচণ্ডাল দোষ চন্দ্র সাপেক্ষে দুস্থানগত, বৃহস্পতি অর্থকারক গ্রহ, সেই অর্থের জায়গাটা গুরুচণ্ডাল দোষে আবদ্ধ হলো, সেটা একটা নেতিবাচক।
হুম,
এবং একাদশপতিকারক মঙ্গল, সেটা হচ্ছে আপনার না স্থানে তুলা রাশির ভাবে রয়েছে, যেটাও কিন্তু একটা বিপত্তির বিষয়। বোঝাতে পারলাম? তাহলে এই দুটো জায়গায় একটু আমরা যদি আলোকপাত করি, তাহলে আগামী যে জীবনটা, রেস্ট অফ লাইফ, আপনার খুব ভালো কাটবে। কেমন?
আমার ইনকাম বাড়বে কি করে, আর এই লোনটা মেটাবো কি করে?
হ্যাঁ, লোন মেটাবেন কি করে, তার তো অনেক পন্থা রয়েছে, ওই যে বলছিলাম না, পল্টু কাকু কাকু কিংবা শিখা কাকিমা বলে দিতে পারবে সাধারণভাবে, কিন্তু জ্যোতিষ জ্যোতিষের সঠিক বিচার এবং সঠিক প্রতি প্রতিকার প্রতিবিধান পূজা অর্চনা করে আপনাকে এগোতে হবে। যদি মনে হয় হেল্পলাইন নাম্বারে ফোন করবেন, আমি আপনাকে ফার্দার ডিটেলিং করে দেবো, কেমন?
একদম।
তবে ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই। যাই হোক, আজকে মনে হয় সময় বেরিয়ে যাচ্ছে না, তাহলে আর ফোন নেওয়ার কোনো প্রয়োজন নেই।
দু মিনিট মতো আর সময় রয়েছে আমাদের।
তাহলে ফোন নিলে ধনুরাশি বলতে পারবো না।
হ্যাঁ,
কালপুরুষের নবম রাশি, আমরা জানি ধনুরাশি সাড়ে সাতি ঢাইয়া চলছে। ঢাইয়া ধনুরাশির পক্ষে হচ্ছে প্রথম ভাগ এবং মধ্যভাগ ঘাতক। অর্থাৎ আমরা যদি সাতশো ছিয়ানব্বই দিন ঢাইয়া চলছে কম বেশি, যদি তিন ভাগে ভাগ করি দুশো পঁয়ষট্টি দিন, দুশো পঁয়ষট্টি ইন্টু টু মানে ইন্টু টু অর্থাৎ পাঁচশো তিরিশ দিন, অর্থাৎ আগামী দু হাজার ছাব্বিশ সালের আগস্ট মাস পর্যন্ত ঢাইয়ার একটা কুপ্রভাব ধনুরাশিতে থাকবে। যাই হোক, ধনুরাশিতে যেহেতু রাহু তৃতীয়ভাবে এই মুহূর্তে সপ্তমে বৃহস্পতি, শনি রয়েছে চতুর্থে কণ্টক শনি, আপনাদের পড়াশোনা খুব ভালো হবে, নতুন জায়গায় পড়বার সুযোগ, এগুলো ধনুরাশির জন্য অত্যন্ত শুভ হতে পারে। দাম্পত্য এবং প্রণয় জীবন প্রথম আগস্ট মাস পর্যন্ত দুর্দান্ত থাকবে। বিয়ের জন্য ভালো খবর, প্রণয় ভালোবাসার জন্য ভালো খবর, তারপরে কিন্তু সেটা ডিটোরিয়েট করবে। মাতৃ সম্পর্ক খারাপ হতে পারে, মাতৃস্থানীয় রোগ ব্যাধি হতে পারে, মাতুল বংশের সাথে একটু শত্রু বৃদ্ধি হতে পারে কিন্তু। এবং কর্মক্ষেত্রে বারবার করতে স্থানান্তরণ, বদলি, কর্মে পরিবর্তন যোগ, হ্যাঁ এটা কিন্তু থাকবে হচ্ছে আগস্ট মাস পর্যন্ত। আগস্ট মাসের পরে গিয়ে কিন্তু কর্মের উন্নতি এবং ব্যবসায়িক উন্নতি হবে। তবে যারা দাম্পত্য জীবনে এখনো পদার্পণ করেননি, চটজলদি আপনারা একটু দেখভাল করুন। জুন জুলাই পর্যন্ত, আগস্ট মাস পর্যন্ত ভালো সময়, সেকেন্ড হাফটা কিন্তু ভালো যাবে না। আর বিদ্যার্থীদের ক্ষেত্রে ধনুরাশি দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত শুভ, যে কোনো গবেষণামূলক কাজ, বিভিন্ন রকমের শিক্ষায় কিন্তু আপনারা ব্রতী হতে পারেন। সময় শেষ।
সুতরাং আপনারা অবশ্যই যেতে যেতে বলে রাখি যে উনিশে ডিসেম্বর বকুল অমাবস্যায় আপনারা কিন্তু যোগাযোগ করুন তারাপীঠে একশো এগারো, একদম একদম অনলাইন কনসালটেন্সি চব্বিশ ঘন্টা আগামী সাত দিন চলবে।
যে কোনো প্রান্ত থেকে অনলাইন কনসালটেন্সি আগামী সাত দিন চব্বিশ ঘন্টা চলবে।
বকুল অমাবস্যার সামনে একশো এগারোতম সর্বপরিত্রাণ মহাযজ্ঞ, বাইরের চেম্বারও বলে দিয়েছি এবং লোকাল চেম্বারও বলেছি। অনেক ধন্যবাদ জানাবো দাদাকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার।